আসসালামু আলাইকুম। আমরা আজকে নতুন করে আরেকটি ডাবল চালনা মেশিন, যারা চালনা মেশিন খুঁজতেছেন বা চালনা মেশিন প্রয়োজন মশলা মিলের জন্য বা কয়েল ফ্যাক্টরির জন্য বা অন্যান্য মেশিনের জন্য, গম ভুট্টা বিভিন্ন কিছু চালার জন্য যাদের চালনা মেশিন দরকার, আমরা এখন একই মোটরে দুইটা মেশিন চালাবো, সেজন্য আমরা ডাবল চালনা মেশিন তৈরি করেছি। এখানে লক্ষ্য করবেন আমাদের কাজের ফিনিশিং প্লাস কোয়ালিটি সব দিকেই বিবেচনা করে আমরা এই মেশিনটি তৈরি করেছি। যাদের এই মেশিনগুলো দরকার বা কোথায় পাবেন, কিভাবে পাবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। অবশ্যই আমরা খুব যত্নের সহিত এবং সুন্দর করে এই চালনা মেশিন তৈরি করে দেব। আমাদের ভিতরে চালনার নেট ফিটিং এবং ব্রাশ ফিটিং সব কিছু কমপ্লিট হয়েছে। শুধু অত্যন্ত স্মুথলিভাবে কাজটা করেছি। যাদের এই চালনা মেশিন প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, দয়া করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর আমাদেরকে সৎ পরামর্শ দিয়ে সামনে আগানোর জন্য সহযোগিতা করবেন, যাতে আমরা বাংলাদেশে অসংখ্য অসংখ্য উদ্যোক্তা তৈরি করতে পারি। এই চালনা মেশিনে এখান দিয়ে হচ্ছে মোটা যেই ওয়েস্টেজ থাকবে সেটা বের হয়ে যাবে, আর নিচ দিয়ে আপনাদের পাউডার যেই থাকবে সেটা নিয়ে নেবেন। তো এখানেই ধন্যবাদ, সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা সামনে ভালো কিছু করতে পারি। আসসালামু আলাইকুম।